হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর বাংলা মিক্সের পক্ষ থেকে আপনাদের, মিক্সটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন আপনাদের সাথে যে টিপসে শেয়ার করব, তো টিপসে শেয়ার করে কিছু কথা বলে রাখি যে আমরা অনেক সময় যে ছবি তুললে আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু জিনিস থাকে যেগুলো আমরা দেখাইতে চাচ্ছি না। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে যে DSLR system যে ছবিটা আপনি করতে পারবেন। আর আমরা সবাই কম বেশি DSLR দিয়ে ফটো তুলতে ভালোবাসি, কারণ DSLR অনেক দামি ক্যামেরা। তো এখন আমরা এটা একটি মোবাইল অ্যাপ দিয়েই করতে পারি। তো এটা খুবই সহজ, দেখা যায় অনেক সময় খুবই সহজ। তো চলুন আমি দেখাই। প্রথমে আপনাদের মোবাইলে, সবার মোবাইলেই গুগল প্লে স্টোর থাকে। তো প্রথমে আপনি এখান থেকে গুগল প্লে স্টোরে যাবেন। তো যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন IMAGE BULAR। তো সার্চ করার পর এখানে অনেক অ্যাপ দেখতে পাবেন। তো এখান থেকে অনেক অ্যাপ দেখতে পেলে সেটা হবে না। প্রথম যে অ্যাপটা, এটা আপনি এখান থেকে ইনস্টল দিবেন। তো আমি আপনাদেরকে ইনস্টল দিয়ে দেখাচ্ছি। দেখুন অ্যাপটি কত জনপ্রিয়। এখান থেকে আপনি ইনস্টল দিবেন এবং অ্যাপটি দেখুন 110 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। তাহলে বুঝতে পারছেন এটা কত জনপ্রিয় একটি সফটওয়্যার। তো রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর। তো এটা আপনারা ইনস্টল করে ব্যবহার করবেন। তো প্রথমে আমি অবশ্যই এখান থেকে ইনস্টল দিব। তো ইনস্টল দিয়ে আপনাদেরকে দেখাইছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখুন অ্যাপটি মাত্র 3.44 MB, খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার যেটা আপনি ব্যবহার করে অনেক মজা পাবেন। তো আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে এবং ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে ওপেনে দিতে পারেন, নয়তো আপনারা এটা কেটে দিয়ে এখান থেকে কেটে দিয়ে এই যে আপনার ইনস্টল করা অ্যাপটি এখান থেকে ওপেন করতে পারেন। তো চলুন আমরা এখান থেকে ওপেন করে দেখাই আপনাদের। তো তারপর এখান থেকে আপনি স্টার্ট দিবেন। তো চলুন আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই। স্টার্ট। তো দেওয়ার পর আপনি এরকম আসবে। তো আসার পর আপনি এখান থেকে অবশ্যই এখান থেকে ইমেজ সিলেক্ট করবেন, বা আপনি যদি ক্যামেরা দিয়ে তুলতে চান তাহলে এখান থেকে ক্যামেরা দিবেন, তাহলে আপনার তুলতে পারবেন। তো চলুন আমি এখান থেকে গ্যালারি দিয়ে দেখাই। ছবিটা এনে আমার তোলা ছবি আছে সেই জন্য। তো প্রথমে আমি গ্যালারিতে যাব। তো গ্যালারিতে যাওয়ার পর যদি এরকম আসে তাহলে আপনি এখান থেকে গ্যালারিতে দিবেন। তো গ্যালারিতে দেওয়ার পর আপনি আপনার গ্যালারি থেকে একটি ফটো নেবেন। তো আমি একটি ফটো নিব। তো মনে করুন আমি ডাউনলোডের ভিতর থেকে একটি ফটো নেব এখান থেকে। তো আমি এই ছবিটা নিয়ে দেখাচ্ছি। তো আপনার যদি নেট কানেকশন চালু করা থাকে তাহলে কিছু অ্যাড আসবে, কোনো সমস্যা নেই। তো তারপর আপনি এখান থেকে এই দেখুন নিচে লেখা আছে ব্লার, তো আপনি এখানে দিবেন। তো এখানে দেওয়ার পর আপনি এটা কমিয়ে নিতে পারেন। তো এখান থেকে আপনি এখানে কী করবেন, তো করার পর দেখুন আমাদের কিন্তু পিছনটা ব্লার হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি সুন্দর করে অল্প অল্প করে করে নিতে পারেন। তো যদি আপনি কম দেন তাহলে ছবিটা অনেক সুন্দর লাগবে, আর বেশি দিলে ছবিটা বেশি ভালো লাগবে না। তো আশা করি আপনারা কম কম দিবেন, এখান থেকে কম দিবেন, ছবিটা অনেক ভালো লাগবে। তো আপনারা আপনাদের যেরকম ইচ্ছা সেরকম এখান থেকে করে নিতে পারবেন। তো দেখুন ব্রাশ, এটা আপনার ব্রাশ, এটা আপনি কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন। দেখুন ব্লার হয়ে গেছে এটা ছবিটা। তো এভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা, শুধু ব্যাকগ্রাউন্ডটা আপনি করবেন। তো আমি সব করে আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, টিপসটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।